আসো এদিকে আসো।
কম দিচ্ছি আমি, বেশি দিচ্ছি।
সামনের দিক কোনটা? সামনের দিক কোনটা? এগুলো কি তখন থেকে এরকম ছিল এই নিচটা?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, নাকি এটা পরে করছে? এগুলো তো টাইলস করা।
পরে টাইলস করছে।
তো তুমি তো বলে এগুলো আগে পরে করছো না?
হ্যাঁ, এটা পরে আবার সংস্কার করছে না, এটা তো পিটার হাস ইয়ারা সংস্কার করছে, আমেরিকাতে পিটার হাস ছিল।
হুম। ওয়াও, এগুলো খোপ, এগুলো কি খোপ খোপ কি?
এই যে এখানে, এই যে এইগুলো সেনা, এগুলো হলো সৈনিকদের ঘর।
ওই এক একটা ঘর, কোন দরজা জানালা কিছু নাই।
হ্যাঁ, পিছনে জানলা আছে হয়তো বা।
ও এটা কি সমাধি?
হ্যাঁ, এটা সমাধি, এটা হলো মির্জা বাঙালি, এই যে মির্জা বাঙালির সমাধি,
এটাই পরিবিবি সমাধি। কোন
এই মাঝখানে একটা, উভয় পাশে দুজনই।
সহ সেনা অধিনায়ক, বাকি দুইটা বাচ্চাদের।
হুম, হ্যাঁ,
অজ্ঞাত শিশু, আননোন চাইল্ড, নিশ্চয়ই কোনো ইয়া চাইল্ড হবে এদেরই।
ওই জন্য তো ভালো হবে, কিন্তু না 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 না, কি হইতে পারে, মানে এই চাইল্ডের বংশ ইয়ে পাওয়া যাচ্ছিল না মনে হয়, কোনো পরিচয় মনে হয়েছে রয়্যাল, কিন্তু কার যে এটা আর ইয়ে করা যায় না, ডিরেক্টলি তো বলতে পারবে না যে এটা মির্জা বাঙালির বাচ্চা কাচ্চা।
তখনকার দিনে তো মনে হয় এমন এক রোগে সারা হুম। খোদাবন শায়েস্তান একান্ত বিশ্বস্ত সহ সেনা অধিনায়ক। এর মধ্যে বাচ্চার কবর আছে না?
হ্যাঁ, তাহলে রয়্যাল বাচ্চা।
আমরা কি এর উপর দিয়ে হাঁটতেছি যে সমস্যা হবে না?
হ্যাঁ,
কবরের উপর দিয়ে হাঁটতেছি
কেল্লা কিন্তু হন্টেড।
তাই?
হ্যাঁ, ওইদিকে কিন্তু রাত্রেবেলা কান টান পাওয়া যায়,
হায় হায়, বলবো না আগে।
মানে ওই যে কি বলবো,
এগুলো তো মানে পুরো বাসার মতো করছে, ভিতরটা ভিতরটা পুরো বাসার মতো করছে।
Yes, this is what I want. ঠিক আছে। কাজল কি বান্ধবী ছিল? কাজল তুমি এটা বাসায় কি হবে? সব এরকম না, আবারও সেম কন্ডিশন এসে।
ওটার উপরে কি ওঠা যায়?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ,
ওটা হাম্মাম খানা, স্নান ঘর, টয়লেট ঘর।
তাই নাকি?
হ্যাঁ, ওইটা।
ওটার উপরে কি ওঠা যায়?
হ্যাঁ হ্যাঁ, ওটা উঠা যায়।
পরিবাবি কি এখানে বড় হয়েছিল নাকি?
আরে পরিবি এখানে মারা গেছে, মারা গেছে কিভাবে ওটা ওখানে পড়ো নাই ইনস্ট্রাকশনে।
কিভাবে মারা গেছে?
মানে লেখা নাই তো।
থাকতো কোথায় ওরা? এটা কি এই বিল্ডিংটা কি?
এটা সৈনিকদের ঘর।
এই পুরোটা সৈনিকদের ঘর।
কত বছর আগেকার এটা?
আরে ভাই 1700, মামা এটা হলো 1682 78 দিকে, 400 বছর, 400 বছর প্রায়।
1600, 1700, 1800, 1900, 400 কেন?
ওই দেখো ওটা স্লিপার
1700, 1600, 1700, 1800, 1900, 300 বছর।
350।
হুম।
এই যে স্লিপার ওই সময়।
স্লিপার না, এটা সিঁড়ি।
এটা সিঁড়ি না, এই যে তোমার এটা তোমার পুরো নিচে চলে যায়।
ও জল পড়তো, জল, হ্যাঁ জল পড়তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বৃষ্টির জল।
এটা কি কেন্দ্রীয়? ও কেন্দ্রীয় জলাধারের তলদেশ।
হ্যাঁ।
ও এখানে জল থাকতো।
আরে যে এটা এই পর্যন্ত মামা, এটা হলো যে পানির এই যে জল পানিগুলো এই যে বাইরে পর্যন্ত ইয়া করতো।
ছয়টি স্তর।
আরে হইছে, অত দূর আর ঢুকিও না। এখানে একটা ইয়ে আছে তো, সুড়ঙ্গ আছে, দিল্লি পর্যন্ত যায়।
মানে এখানে তোমার হচ্ছে জল থাকতো মনে হয় না?
হ্যাঁ সব আছে।
সুড়ঙ্গটা 400 বছরের অবস্থা।
দাঁড়া একটু, দাঁড়া একটু, দাঁড়া একটু, দাঁড়া।
এখন তো দেওয়া যায় না।
মামা এখন আরো ভিতর ঢুকবে, এখন যদি দেখে ফেলে টিকটিকি বের হয়ে আসে।
ও মানে এখানে কি জলটা কিভাবে ইয়ে করতো?
আরে স্লিপ কাটতো স্নান করার সময়।
এখানে স্নান, এটা স্নানের জায়গা।
হ্যাঁ আরে স্নান করতো না, জলাধার
চলো। না না, জলাধার মানে স্নান করে
স্লিপ কাটতেই পারে। এগুলা সৈনিকদের ঘর।
সৈনিকদের। এই দরজা কি সে আমলে?
না না, দরজাগুলো পরবর্তীতে ইয়ারা। ছবি তুলবা হাওয়ার দণ্ড ধরে।
উপরে উঠছে দেখো, উপরে কিভাবে উঠলো?
হ্যাঁ উপরে উঠা যায়, দুইতলা আছে না, আরো ভাঙে গেছে তো। উপরে উঠবা।
উপরে উঠবো দিকে।
হ্যাঁ, তোমরা ওঠো।
ও ওই দিক দিয়ে উঠছে মনে হয়।
কিন্তু এমনি কি বাগানটা খুব সুন্দর।
বাগানটা কি আগে থেকেই ছিল?
না করছে এখানে মানুষ আসে শুক্রবারে বিকালবেলা দেখো কি ভিড়।
কি সব লিখে রাখছে আজে বাজে দিকে।
সুড়ঙ্গটা দেখা যায়।
দেখা সুন্দর দূরে আছে। এই যে
ও চলো যাই, চলো।
সুড়ঙ্গটা কই?
ইতিহাসের সাক্ষী।
এখানে নাকি একটা সুড়ঙ্গ আছে।
এইখানে পা দিচ্ছ মানে তুমি 300, 350, 400 বছর আগের স্থাপনায় পা দিচ্ছ, পায়ে লাগতেছে না?
হ্যাঁ হাটে খেলে আসলাম না।
তো তুমি ডাক্তার দেখাইও,
আরে ওই তো ওঠা যাবে না।
ওজনটা কমাইও, ভাত খায় না রাত্রে করে। আসলে ওরে বাবা, এটা এত বড় জায়গা, এটা মারাত্মক জিনিস রে। ভিডিও করো তো।
পড়ে টরে যায় না, সাবধান।
হ্যাঁ মামা, পড়ে যেতে পারো, আসো। কি?
ছবি তুলতে পারলে।